ধারাবাহিকতায় আমি একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলাম, সেটা দুই হাজার একুশ সালে ইরা ক্ষুদ্র ও কুটির শিল্প নামে। তো সেখান থেকে আমি টুথ পাউডার বিএসটিআইয়ের অনুমোদন নিয়েছিলাম। সেখান থেকে নীল, আপনার আগরবাতি, গোলাপ জল, বিভিন্ন প্রসাধনগুলো তৈরি করি। তো সেটা এখন আপনার পরিবর্তন করে সেটার নাম রাখছি যে স্পন্দন টয়লেটিস অ্যান্ড কসমেটিক্স। তো আমি যে প্রসাধনীগুলো উৎপাদন করি, তখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে এগুলো তো সচরাচর সচরাচর কেমিক্যাল নির্ভর, তো সেখানে ব্যতিক্রম কি? তো আমরা যদি একটু উন্নত বিশ্বেরগুলোর দিকে তাকাই, দেখা যায় যে ভারত, যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র সিঙ্গাপুর, তো তারা কিন্তু অর্গানিক প্রোডাক্টগুলোতে বেশি ব্যবহার করে এবং তাদের দেশের মানুষ কিন্তু বেশি বেনিফিট। তো আমি যেরকম নীলটা তৈরি করি স্যার, সেই নীলের মধ্যে সাধারণত যা কেমিক্যাল ব্যবহার করা হয় সেটা হচ্ছে যে অ্যাসিড ভি, অ্যাসিড ব্লু এবং সিবিএক্স পাউডার। সেটা হচ্ছে সিবিএক্স পাউডারটা সাদা কাপড়টাকে উজ্জ্বলতা বৃদ্ধি করে। কিন্তু আমি সেখানে কিছু মানে প্রাকৃতিক উপাদান ইয়ে অ্যাড করেছি, সেটা হচ্ছে যে রিঠা। রিঠা বলতে একটা গাছের ফল, সেটা সমগ্র বিশ্বে অ্যান্টিব্যাকটেরিয়া এবং নিম অ্যান্টিব্যাকটেরিয়া, মানে কাপড়ের জীবাণুটাকেও ধ্বংস করে, কাপড়কে জীবাণুমুক্ত রাখে। এটা হচ্ছে আমার একটা নীলের ব্যতিক্রম। পাশাপাশি যে আগরবাতি, আগরবাতিটা আমাদের দেশে কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠানে, বিশেষ করে ধর্মীয় উৎসবগুলোতে কিন্তু বেশি ব্যবহৃত হয়। তো সেখানে আমার একটা একটা বেনিফিট হচ্ছে যে আমি আগরবাতিতে যে এসেনশিয়াল অয়েলগুলো ব্যবহার করছি, সেখানে হচ্ছে যে লেমন গ্রাস, চিত্রনীলা, চিত্রনীলা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়া। এই চিত্রনীলা এসেনশিয়াল ব্যবহারের কারণে সেখানে কিন্তু মশাটা কিন্তু বিতাড়িত হয়ে যায়, আপনাকে এক্সট্রা কোনো অয়েল বা কোনো স্প্রে কিন্তু ব্যবহার করতে হবে না। পাশাপাশি যে টুথ পাউডারটি আমি ব্যবহার করি বা উৎপাদন করি, সেটি হচ্ছে কিন্তু অর্গানিক। অর্গানিক আমি এ কারণেই বলছি যে উপাদানগুলো কেমিক্যালের পাশাপাশি যে প্রাকৃতিক উপাদানগুলো আমি ব্যবহার করছি সেগুলো হচ্ছে মানে অর্গানিক, মানে আপনার হলুদ, আপনার লবণ, পিঙ্ক হিমালয়ান সল্ট, এগুলো ব্যবহার করছি, যার কারণে কিন্তু আপনার মুখগহ্বর এবং মুখের মধ্যে যে ক্ষতিকর ব্যাকটেরিয়া আছে, কেমিক্যালের যে একটা প্রভাব রয়েছে, সেখান থেকে কিন্তু আমরা আমাদের বডিকে কিন্তু সুরক্ষা দিতে পারি। তো এই ব্যতিক্রম উদ্যোগে কিছু স্বল্প পরিসরে আমি প্রস্তুত করে থাকি। তো আসলেই বরাবর এখানে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক সব ধরনের সহযোগিতা পেয়ে থাকি। পাশাপাশি বিসিক, বিএসটিআই, আগে রংপুর অফিস ছিল, এখন দিনাজপুর হয়েছে। বিএসটিআই আমার প্রথম অবস্থা খুব ভালো সহযোগিতা করছে রংপুর। তো আমি মনে করি যে স্যারদের যদি আরও একটু সহযোগিতা সম্প্রসারিত করে, তা আমার একটা স্বপ্ন বাস্তবায়িত হবে। পাশাপাশি দিনাজপুর এবং একটা দিনাজপুরে একটা ভালো একটা মানের একটা শিল্প সম্ভব হবে প্রতিষ্ঠিত, এই আশাবাদ ব্যক্ত করি।